নমস্কার, Seeing Unlimited আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বেরিয়ে পড়েছি নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। এখন রয়েছি সাঁতরাগাছি স্টেশনে, আর আমাদের ট্রেন হামসাফার এক্সপ্রেস চলে এসেছে, তবে আটটা কুড়ির বদলে রাত্রি নটা কুড়িতে। আজকে আমাদের ট্রেনের দ্বিতীয় দিন। এবার যাচ্ছি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ যদিও বিশাল বড় একটি রাজ্য, তাই বেশ কিছু জায়গা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। প্রথমে যাব অমরকন্টক।
এখন ভানওয়া টঙ্ক বলে একটা ছোট্ট রেল স্টেশন আছে, সেখান দিয়ে যাচ্ছি। আর এরপর রয়েছে পেন্দ্রা রোড। যদিও পেন্দ্রা রোড এখানে এই ট্রেনটার স্টপেজ নেই, আমাদের অনুপপুর জাংশনে নামবো। আর মাঝে মধ্যে ছোট ছোট এরকম জলের নালা আছে, আর বেশ সুন্দর সিনিক বিউটি। আর দুধারে রয়েছে উঁচু উঁচু টিলার মতন, মাঝখান দিয়ে সরু রেলপথ, টানেল নয় রেলপথ আছে। দুধারে যে টিলা রয়েছে সেখানে সবুজ একদম গাছ ভর্তি, শাল টাল গাছ সবে বোঝা যাচ্ছে না এখান থেকে, কিন্তু সিনিক বিউটি আছে, চারদিকে একদম সবুজে সবুজ, বেশ সুন্দর। মধ্যপ্রদেশের প্রথম দর্শনেই বেশ ভালো লেগে গেল। নেমে গেছি অনুপুর জংশন, আর এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে amarkantak. মানে এই রুটটা সচরাচর কেউ আসে না, কারণ পেন্দ্রা রোড দিয়ে সবাই যাতায়াত করে, কিন্তু পেন্দ্রা রোডের যেহেতু ট্রেন পাইনি, আর এটা পেন্দ্রা রোড ছিল রুটে পড়ে, কিন্তু প্ল্যাটফর্ম দাঁড়াবে না, তাই অনুপুরে নামলাম। অনুপুর থেকে এবার এখান থেকে ঘন্টা দেড়েক সময় লাগবে amarkantak. তো এখন বাজে দুপুর দুটো, যেখানে সকাল দশটায় নামার কথা, দুটো বাজে। দুটো থেকে এখনো দেড় ঘন্টা, প্রায় চারটে তো বাজবেই, দু ঘন্টাই ধরে চলি, গাড়ি ঠিক করবো তারপর যাব। তো এখান থেকে আমাদের জার্নি স্টার্ট। আর এই হচ্ছে সেই কালপ্রিট ট্রেন, যার জন্য আমাদের পুরো ট্রিপটা মানে প্ল্যানটা বানচাল হয়ে গেল। বেরিয়ে গেছি অনুপুর স্টেশনের বাইরে। আর এটি একটি সাধারণ মানে স্টেশন, যদিও জাংশন, বাইরে বেশ কিছু গাড়ি টাড়িও আছে, তবে সংখ্যায় অনেক কম মানে বিলাসপুরের তুলনায়। তো ওখান থেকে একটা দাম দর করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো অমরকন্টকের জন্য। আচ্ছা, উঠে পড়েছি গাড়িতে amarkantak যাওয়ার উদ্দেশ্যে। আর এখান থেকে অনুপুর জাংশনের সামনে থেকে একটা লোকাল গাড়ি ভাড়া করে নিলাম। এটার ভাড়া পড়লো ওই সাতাশশো টাকা মতন। তো এমনি ফোনেও জেনেছিলাম ওই তিন হাজার টাকা মতন বলেছিল, তো খুব বেশি ফারাক হলো না। যাই হোক, একটু বার্গেনিং করে নিলাম। আর এখান থেকে দেড় ঘন্টা মতন সময় লাগবে, প্রায় পঁয়ষট্টি সত্তর কিলোমিটার হচ্ছে amarkantak, আমাদের ড্রপ করে দেবে।
অন্নপুর বা পেন্দ্রা রোড থেকে কিন্তু amarkantak যেতে এই সুন্দর রাস্তাটার উপর দিয়ে আপনাকে বেশ খানিকক্ষণ যেতে হবে। আর এটা কিন্তু হিল স্টেশন, ছোট্ট একটা পাহাড়ের ওপর কিন্তু এই amarkantak. এবারে আমি আমার মধ্যপ্রদেশের ভ্রমণসূচিটা আপনাদের সঙ্গে একটু বলে নিই। প্রথমে যাব amarkantak, তারপর যাব বান্ধবগড়, সেখান থেকে চলে যাব খাজুরাহো, খাজুরাহো থেকে সোজা চলে যাব হচ্ছে উজ্জয়িন, সেখান থেকে ওমকারেশ্বর, তারপর ভোপাল, তারপর জবলপুর হয়ে সোজা বাড়ি।
এখন সন্ধে হয়ে গেছে আর একটু বেরিয়ে পড়লাম সন্ধ্যারতি দেখতে, কারণ নর্মদা মায়ের মন্দিরে সন্ধ্যারতি খুব বিখ্যাত। তো সেটা আজকে দেখব, কারণ আমাদের amarkantak দুদিন স্টে আছে। আজকে এলাম, কালকে থাকবো, পরশুদিন সকালে বেরিয়ে যাব। তো অমরকণ্টকে ফার্স্ট যাব নর্মদা মন্দির। আমি যে হোটেলে আছি সেটা হচ্ছে শ্রী মাতা সদন, ঠিক ভারত সেবাশ্রম সংঘের একদম পাশেই। আর এটা মন্দির থেকে হাঁটা দূরত্ব পাঁচ থেকে সাত মিনিট মতন। আর একটু মানে নিরিবিলি পরিবেশ আর কি, একদম মানে মার্কেট প্লেসের মধ্যে নয়। এখন একটু নর্মদা মায়ের আরতি দেখতে যাব, সেটা সাতটা কি সাড়ে সাতটার সময় হয়, সেটা মন্দিরে গিয়েই জানতে পারবো, তো সেটাও দেখাবো। তো একটু হেঁটে আসি সন্ধ্যেবেলায়। সন্ধ্যেবেলায় তো আর কিছু দেখার মতন নেই, শুধু এইটুকুই দেখবো আজকে। তারপর কালকে অমরকণ্টকে যা যা সাইট সিন পড়ে সেইগুলো দেখব। চলে এসেছি মন্দিরে। যেমন বলেছিলাম পাঁচ মিনিট মতন হাঁটা ওরকমই। আর রাস্তাটা বেশ সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটার মতনই রাস্তা। আর ওয়েদার কিন্তু এখানে খুব প্লেজেন্ট, মানে এখানে সবাই বলছিল যে এখানে ঠান্ডা থাকে, সত্যি তাই। মানে অক্টোবরেও এখানে রীতিমতন ঠান্ডা লাগছে, একটা কিছু গায়ে হালকা শল টাইপের নিলে মানে ভালো হতো আর কি। এখানে কিন্তু সত্যি খুব মানে একদম প্লিজেন্ট ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওয়েদার ডিপেন্ড করে হচ্ছে বৃষ্টি হয়ে হয়েছে সকালে, তার উপর নির্ভর করছে।
सस्तनुर्भिर्वसे मयि देव हितं यदायो सदमन्न सरदो अन्तिदेवाय त्राणस्य ग्राजन सन्तनूनां मा पुत्रात्मो यत्र पितरो भवन्ति मानो मत्वा।
সব একদিকের কাঁধটা তুলো, হ্যাঁ এই তো হয়ে গেছে। মাথা মাথা দেখে, হ্যাঁ বন্ধ।
সন্ধ্যা আরতি দেখা হয়ে গেল, এখনো চলছে যদিও, এতক্ষণ আর দাঁড়াবো না, আধ ঘন্টা হয়। আর এখানে সন্ধ্যা আরতি আপনি নিজেও দিতে পারেন, যদি পরিবার নিয়ে আসেন বা দম্পতি আসেন, আপনারা নিজেরাও করতে পারেন। ওরা ওনারাই অফার করবেন আপনাদেরকে সন্ধ্যা আরতি করার জন্য মা নর্মদাকে। তার জন্য পাঁচশো এক টাকা দক্ষিণা দিতে হবে। সন্ধ্যাবেলা মন্দিরে কিন্তু অবশ্যই আসবেন সন্ধ্যা আরতি দেখতে। চারদিকে শঙ্খধ্বনি, সঙ্গে আরতির আওয়াজ, মন্ত্রপাঠ সবই চলছে, আর তার সঙ্গে ঝকঝক করছে একদম মন্দির চত্বর। মানে যেরকম পরিষ্কার সেই রকমই সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আর আজকে আমাদের এখানে এখন সপ্তমী চলছে কলকাতায়, তো এখানে কিন্তু নবরাত্রি হওয়ার কথা, কিন্তু ভিড় আমি সন্ধ্যেবেলা খুব একটা দেখতে পেলাম না, খুব সামান্যই ভিড়। আর মন্দিরের পেছনটা দেখুন, চারদিকে পুরো সুন্দর করে সাজানো, মানে আলো দিয়ে একদম ঝলমল করছে, খুব সুন্দর পরিবেশ।
Good morning. এখন সকাল সাড়ে দশটা বাজে। এত বৃষ্টি হচ্ছে অমরকণ্টকে যে বেরোনোর কোনো উপায় পাচ্ছি না। আর এখন একটু বৃষ্টি সামান্য হলেও কমেছে, এই সুযোগেই আমাকে বেরিয়ে পড়তে হবে, না হলে কিন্তু আজকে অনেক সাইট সিন আছে। মানে এখানে অমরকণ্টকে এলে দুটো দিন পুরো সাইট সিনে চলে যায়, কিন্তু অত সময় তো নেই। কালকের দিনে কিছু ঘুরতে পারিনি, আজকেও বৃষ্টির জন্য অনেকটা লেটে সাড়ে দশটার সময় বেরোচ্ছি। তো আজকে এখান থেকে যে কটা ইম্পর্টেন্ট মানে খুব ভালো দেখার জিনিস সে কটাই দেখবো। আশ্রম এখানে প্রচুর আছে, মৃত্যুঞ্জয় আশ্রম, কল্যাণ আশ্রম, এরকম অনেক আশ্রম আছে। আশ্রমে আমি ঘুরবো না, কারণ আশ্রমে ঘুরতে গেলে অনেকটা সময় আমার চলে যাবে। মেন মেন যে সমস্ত দেখার জায়গা আছে সেইগুলো আপনাদেরকে দেখাবো।
রাত্রের মন্দিরের রূপ একরকম, আর দিনের বেলা দেখুন পুরো অন্যরকম। আকাশ মন্দির পুরো মিলেমিশে গেছে একসাথে, অসাধারণ সাদা ধপধপ করছে চারদিক। আর এটি পাশে রয়েছে নর্মদা কুণ্ড, এখানে আপনি স্নান করতে পারেন। চলে এসেছি এখন কালাচুরি টেম্পলসে। তো এটা ঠিক নর্মদা মন্দিরের উল্টো দিকে গেটেই রয়েছে, আর চারদিকটা সবুজে ভর্তি, দারুণ জায়গা। অনেকগুলি মন্দির সমন্বয়ে এই মন্দিরগুলি তৈরি করেছিলেন রাজা কৃষ্ণদেব। আর এখানে পাতালেশ্বর মন্দির বিখ্যাত। তবে এখানে ঢুকতে গেলে পঁচিশ টাকা এন্ট্রি ফি লাগে, দশ বছরের নিচের বাচ্চার টিকিট লাগে না। মোবাইল অ্যালাউড, কিন্তু কোনো ডিএসএলআর বা ভিডিও ক্যামেরা কিন্তু এখানে চার্জেবল।
এখন কালচুরি গ্রুপ অফ টেম্পলস দেখে নিয়েছি, সবই এখানকার ভাঙা, যেরকম রুইন্স হয়। ওই দূরেরটা আর গেলাম না, সময় কম তার জন্য। ওগুলো ওই একই মহাদেবের মন্দির। আর এই যে এই পাশ থেকে রাস্তাটা চলে যাচ্ছে, এটা দিয়ে বাইরে, অবশ্যই বাইরের কমপ্লেক্সটার বাইরে, এটা দিয়ে শ্রী শঙ্করাচার্য আশ্রমে যাওয়ার রাস্তা। জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, একবার অবশ্যই আসবে।
এরপর ওখান থেকে বেরিয়ে আমাদের প্রথম পয়েন্টে এলাম। জায়গাটার নাম হলো কপিলধারা। এখানেই রয়েছে দুধধারা।
চলে এসেছি কপিলধারা। আর আমাদের হোটেল বা নর্মদার মন্দির যেখানে, সেখান থেকে প্রায় সময় লাগলো দশ মিনিট মতন কপিলধারা। এটা আমাদের প্রথম পয়েন্ট যেটা কপিলধারা। তো কপিলধারা থেকে দুধধারা যাব। কপিলধারা প্রথমে একটা ফলস, তারপর সেখান থেকে ট্রেক করে আধ ঘন্টা মতন হেঁটে এক দেড় কিলোমিটার মতন নিচে নামতে হবে দুধধারায়। তো সেটা দেখে আবার ফিরে আসবো এই পয়েন্টেই।
এখানে যে ছোট্ট ধারাটি প্রবাহিত হচ্ছে, এটাই নিচে গিয়ে কপিলধারা হিসেবে পড়ছে। আর এই ব্রিজটা পেরিয়েই যেতে হবে কপিল মুনির আশ্রমে। এখানে একটা ছোট্ট কপিল মুনির মূর্তি স্থাপন করা হয়েছে, আর পাশেই রয়েছে ফলস দেখার জায়গা।
চলে এসেছি কপিলধারাতে। আর এখানে রয়েছে একটা ছোট্ট ঝর্ণা, যেটা পাশ দিয়ে একটা নালার মতন আসছিল, সেটাই জোরে পড়ছে। গাছের জন্য কিছুই সেরকম দেখা গেল না ফলসটা। আর এখানে রয়েছে একটা কপিল মুনির আশ্রম, আর এর পাশ দিয়েই চলে গেছে দুধধারার রাস্তা, তো সেখানেও যাবো এবার। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এইভাবে নিচে গিয়ে যেতে হবে দুধধারা, আরো অনেকটা নিচে নেই।
ওপর থেকে ঝর্ণাটা ঠিকমতো দেখা না গেলেও মাঝ রাস্তা থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়।
চলে এসেছি কপিলধারাতে। এখানে কিন্তু গায়ে রীতিমতন মানে ছিটে লাগছে জলের, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টির মতন, বেশ ভালো লাগছে। অনেকটা হেঁটে নামলাম। দুধধারা হতো এখান থেকে আরো খানিকটা নিচে নেমে দুধধারা।
এই হচ্ছে দুধধারা। কপিলধারায় বিভিন্নভাবে স্তরে স্তরে ভেঙে পড়েছে। শেষ ধারাটা হচ্ছে দুধধারা, তারপর প্রবাহিত হয়েছে। আর এখানকার রাস্তাটা আসা কিন্তু বেশ একটু কঠিন, কারণ প্রথমে সিঁড়ি থাকলেও পরে দেখুন পাথর আর কাদামাটির মধ্যে দিয়েই হেঁটে আসতে হচ্ছে। খালি পায়ে আসাটাই বেস্ট, একটু সাবধানে আসতে হবে।
চলে এসেছি অমরকণ্টকের আরেকটা স্পটে। এটা হচ্ছে জৈন মন্দির, সর্বোদয়া জৈন মন্দির। এটা একটা, একটা বিশাল টাওয়ার আছে, তার পেছনে জৈন মন্দিরটা আছে। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন চলছে, এটা অনেক বছর ধরে চলছে। তো যতটুকু দেখা যায় দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলে এসেছি শ্রীযন্ত্র মন্দিরে। আর এই হচ্ছে আমার পেছনে শ্রীযন্ত্রর যে রেপ্লিকা সেটা, আর ওই সেই বিখ্যাত মূর্তি। তো এখানে ভেতরে ঢোকা অ্যালাউ নেই, এটা বন্ধই থাকে। এই ওপরে অনেকটা উঠে এসে উপর থেকে পুরো সিনটা সুন্দরভাবে দেখা যায়। ভেতর থেকে ঢুকলে শ্রীযন্ত্রটা দেখাও যেত না, উপর থেকে খুব সুন্দরভাবে বোঝা যায়। তো এটা একটা খুব সুন্দর স্পট, এটা আমাদের হোটেলের ঠিক পাশেই রয়েছে। আর নর্মদা মন্দির থেকে walking distance five to seven minute.
এই শ্রীযন্ত্র মহামেরু মন্দিরটি স্বামী সুখদেবানন্দজি প্রতিষ্ঠা করেন, আর এর মধ্যে চৌষট্টিটি যোগিনী মূর্তি রয়েছে। আর নিচ থেকে এই চারটি মূর্তি রয়েছে, একটি কালী, একটি লক্ষ্মী, একটি ভুবনেশ্বরী, একটি সরস্বতী।
চলে এসেছি সোনমুড়া, আরেকটা পয়েন্ট এখানকার।
এখানেই বিহারের সেই বিখ্যাত বিশালাকার সোন নদের উৎপত্তি।
এই হচ্ছে সেই বিখ্যাত সোন নদী, যেটি পাহাড় থেকেই ঝর্ণার আকারে এরকম ভাবে টানেল দিয়ে পড়ছে, এরপর সোন নদী হয়ে বয়ে যাচ্ছে। তো চলে এলাম মাইকি বাগিয়াতে। এটাই আমাদের লাস্ট অমরকন্টকের সাইট সিন। এই মাইকি বাগিয়া মানে নর্মদা মা এখানে ছোটবেলায় ঘুরে বেড়াতেন, তারই বাগান। তো এটা একটা আশ্রমের মতনই বলতে গেলে। তো এখানটা ঘুরবো, এখানে অনেকগুলো মন্দির টন্দিরও আছে। আর এই যে পেছনে একটা মন্দির রয়েছে আমার, বজরংবলী হনুমানের মন্দির। এখানের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড নেই, তাই ভেতরটা সেরকমভাবে দেখাতে পারলাম না। এখানে মা নর্মদার বাল্যকালের মূর্তি রাখা আছে, পূজিত হয়। পাঁচটি কুণ্ড আছে নর্মদারই। আর আরেকটা বিষয় হলো, এই বাগানে গুলবকাবলি বলে একটি ফুল হয়, সেই ফুলটি কিন্তু মা নর্মদার খুব প্রিয়। তো মা নর্মদা সেই ফুল দিয়ে মা নর্মদার মন্দিরে পুজো দেওয়া হয়। সেই গুলবকাবলি ফুল কিন্তু একমাত্র এই বাগানেই পাওয়া যায়, তো সেটা এখানে লেখাও আছে।
আমরা ছিলাম এই হোটেলটিতে, শ্রীমাতা সদন। এখানকার প্রতি রাত্রের ভাড়া ছিল একুশশো টাকা উইথ জিএসটি, তবে সিজনে ভাড়া বাড়ে কমে। পরের পর্বে আপনাদের নিয়ে যাব বান্ধবগড়। বান্ধবগড়ের ভিডিও দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে আমার চ্যানেল সিইং আনলিমিটেডে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।